SIR এর জন্য বিএলও যে আপনাকে দুটো করে ফর্ম দিয়ে গেছে, সেই ফর্মটা কিন্তু অনেকটাই ইম্পর্টেন্ট এবং সেই ফর্মটা কিন্তু প্রত্যেকে প্রত্যেকের থেকে ইউনিক, মানে আপনার ফর্মের সাথে বাকি ফর্ম মিলবে না। সেটা কি করে জানবে? সেটা এখানে যে QR কোডটা দেওয়া আছে, এই QR কোডটা কিন্তু প্রত্যেকটার ক্যান্ডিডেটের ক্ষেত্রে আলাদা আলাদা, মিল নেই। তাই এই QR কোডটা কিন্তু যদি নষ্ট হয়, সে যে বিএলও রয়েছে তারা যে তাদের যে নিজস্ব অ্যাপ রয়েছে বিএলও, যেখানে তারা এই ফর্মটা জমা নিয়ে ডিজিটালাইজ করছে, তারা কিন্তু এই কিউআরটা স্ক্যান করলে আপনার ডিটেলস পাবে না। তাই আপনারা দেখবেন এই কিউআরটা যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হয়। এবার কিউআরটা আপনার কিনা বা আপনার কিউআরটা ঠিকঠাক আছে কিনা সেটা কিভাবে আপনি চেক করবেন, কিউআরটা স্ক্যান করলে কি দেখাচ্ছে সেটা আপনাকে দেখাবো। তার আগে বলবো, আপনি যখন এই ফর্মটা ফিল আপ করবেন তার পারলে অবশ্যই আপনি এই ফর্মটা জেরক্স করে রাখবেন। যদি কোনো কারণে ভুল হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। অরিজিনাল ফর্মে যদি অরিজিনাল ফর্মটা ফিল আপ করার জন্য আপনার ভুল হয়ে যায় সেক্ষেত্রে প্রবলেম হবে। চাইলে আপনি এক কপি করে জেরক্স করে নেবেন, আগে রাফ করে নেবেন, করার পরে কিন্তু আপনি অরিজিনাল যে ফর্মটা রয়েছে সেখানে ফিল আপ করবেন। কারণ এই QR কোডটা ইউনিক বললাম, তাই এই QR কোডটাকে স্ক্যান করে দেখব আপনার কিউআরটায় কী দেখাচ্ছে এবং কিউআরটা ঠিকঠাক কাজ করছে কিনা এবং কিউআরটা স্ক্যান করলে কী দেখাচ্ছে। এই কিউআরটাকে স্ক্যান করার জন্য প্রথমে প্লে স্টোর থেকে কিন্তু এই ecinet এই অ্যাপসটাকে ডাউনলোড করে নিতে হবে আপনাকে। করে নেওয়ার পরে আপনাকে ওপেন করে নিতে হবে। যেহেতু আমার ডাউনলোড করা রয়েছে, আমি এখান থেকে ডাইরেক্ট ওপেন করব। ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখানে যে search your name in voter list এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে 4 নম্বর যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছেন, সার্চ বাই বার বা QR কোড, এই অপশানে ক্লিক করবেন। করার পরে আপনার এখানে এরকম স্ক্যান দেখাবে, এই স্ক্যানের উপরে আপনাকে ক্লিক করতে হবে। করলে আপনার উপরে যে কিউআরটা রয়েছে সেই কিউআরটাকে আপনি স্ক্যান করবেন। স্ক্যান করলে আপনার পুরো ডিটেলস এখানে দেখিয়ে দেবে। পুরো দেখুন আপনার যার যার ডিটেলস রয়েছে ওই স্ক্যান করলে কিন্তু দেখিয়ে দিচ্ছি। বাড়ির প্রত্যেকের এই QR কোডটাকে স্ক্যান করে করে আপনি দেখে নিতে পারেন যে ঠিকঠাক আছে কিনা। অনেক সময় আপনি যদি এইটাকে মানে জেরক্স করে রাখেন, জেরক্সটাও একবার দেখবেন কিউআরটা স্ক্যান করে যে দেখা যাচ্ছে কি না। আমি আর একটা ফর্ম নিয়ে এসেছি, আর একটা ফর্ম আমি স্ক্যান করে দেখাবো কী করে হয়। একই রকমভাবে আপনাকে এই প্রথমে এই অপশানে যেতে হবে। যাওয়ার পরে এখানে স্ক্যান অপশানে ক্লিক করলে ওই কিউআরকে ধরলে দেখো পুরো ডিটেলস এখানে দেখিয়ে দিচ্ছে। এভাবে কিন্তু প্রত্যেকটা QR কোড আপনি স্ক্যান করে দেখে নিতে পারেন।